দুঃখে পড়ি যারা হবেন সন্তান দরদি স্বামী ভক্ত ঐনা সতী নারী, মন দিয়ে শুনলে এবার দুঃখের কাহিনী, সবার চোখে আসবে মাগো জল আর পানি। তাই দেখেন, যখন কাঠুরিয়া এবার জঙ্গলতে কাঠকাটিতে গেল, খুঁজতে খুঁজতে এবার দেখো অনেকক্ষণ পর একটা শুকনা গাছ দেখতে পেল। শুকনা গাছটা দেখতে পাইয়া ওই না কাঠুরিয়া চিন্তা করছে, এই শুকনা গাছটা যদি কাটতে পারি হাই, তাড়াতাড়ি এর ডালপালা কাটিয়া বাজারে নিয়ে যাব, বিক্রি হওয়ার সঙ্গে সঙ্গে চাউল আটা কিনিয়া আনিব। কি দাদা বলেন তো, একজন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, মা বোন থেকে একটা কাঁচা গাছ কাটতে সময় বেশি লাগবে না একটা শুকনা গাছ কাটতে সময় বেশি লাগবে?
পয়সাটা নিতে হবে।
হ্যাঁ? ও মা, তোমার টিভির কি শুরু হয়েছে? এই জন্য মুই যেটে যান সেটে বাহে মা বোনের ঘর কহ। এই যে মহিলাদের জন্য এই জারি গান, বিশেষ করে মায়েরা বোনেরা, আপনারা মনে কিছু নেবেন না মা। আপনার স্বামী পুরুষ ভাইয়েরা অনেক দূর দূরান্তরে যাইতে পারে গান শুনতে। আজকে আমি দেখতেছি পুরুষ ভাইয়েরা এত সুন্দর ভদ্রভাবে শুনছে, আর তোমার মধ্যে নাটাই চাটাই শুরু হয়েছে নাকি? শুনবে চান তোমরা কোন জাতের নারী খবর আছে? চারটে জাতের নারী, সাতটা জাত নারী, নারী হলো সাতটা জাত। কাটতে কাটতে চারটে জাতত আসছে নুহ নবীর আমলে। একটা হলো এক নম্বরে বিলের জাত, তোমার কই না তাইবে, তোমরা ভালো। একটা হলো কুত্তের জাত, একটা হলো বানরের জাত, আর একটা হলো নবীর বংশের জাত। এই হিস্ট্রি, এই চারটে জাতের নারীর হিস্ট্রি কবা যান 2 ঘন্টা সময় লাগবে। তা অল্প না খালি কোন কেমন জানেন? এই চারটে জাতের নারী এটে আছেন, আমি জানি খুব ভদ্র, খুব নর্ম, খুব আপনারা অতি সুন্দর স্বামী ভক্ত। আমি জানি এটে কোনো চার জাতের মধ্যে যেগুলা বেটি সেবা, যেগুলা নারী বেশি ঘটর ঘটর নড়াচড়া উঠে বসে করবে, মুই জানো নবীর বংশ বাদ দিয়ে তিনটা জাতের মধ্যে একটা আছে, বুঝছেন তো? তিনটে জাতের মধ্যে এটি একটা আছে, আর নবীর বংশ জাত নাই। নবীর বংশ জাতের যারা নারী হবে, যারা ফাতেমার বংশের নারী হবে, রাধের বংশের নারী হবে, বেহুলার জাতের নারী হবে, তারা কোনোদিন নটা চাটাই করবেন না, উঠে উঠি করবেন না, চুপচাপ ভাবে ভদ্রভাবে শুনবেন। আর এবার থেকে যাই উঠে উঠি করবেন, মুই জানো একটা বিলের জাত, একটা কুত্তা জাত, বানরের জাত, এই তিন জাতের মধ্যে একটা আছে। তার জন্য আল্লাহ জান্নাত হারাম, হিন্দুদের স্বর্গ হারাম। খবর জানেন মা, তোমরা কেমন করে জন্ম, নারী লোকের জন্ম হিস্টোরি করতেই হল, সেটাও আছে জানা।
বাপরে বাপ, আগত পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ তৈরি করছে বাবা আদম আলাইহিস সালামকে। পুরুষকে বানাইছে, কি দাদা হয় না? পুরুষকে বানাইছে, তারপরে বেটি ছোয়া মানুষ তৈরি করছে। খবর না? আর তোমরা বেশি করে খেলাধুলা লাগাইছেন না, চুপচাপ থাকো, কোনো কথা বলবে না। অনেক হিস্ট্রি জানো তোমরা, মনে করো খালি জারি গান কয় আর এটি না জানে, একটা জন্মখণ্ড নৈক্ষত্র তৈরি আছে। ভদ্রভাবে শোনেন, আমি ভদ্রভাবে বলছি মা, আজকে দেখো মা, তোমার স্বামী যারা গরিব মানুষ, আমরা কেউ ধনী নই। আজকে নিশ্চয় কেউ এবার দেখো গাড়ি চালাই, কেউ ঠেলা চালাই, কেউ মাঠে এবার কৃষি কাজ করি, কেউ বিদেশে যায়। কিসের জন্য মা? এই যে স্বামী স্ত্রী বাঁচবো, আমার সন্তান সন্ততি বাঁচবে, বয়স্ক বাবা মাকে সেবা যেন করতে পারি, এর জন্য দৌড়াদৌড়ি করা খায় মা। নিজের পেটটা তো বাঁচতে হবে। তাই ওই গরিব কাঠুরিয়া ওই শুকনা গাছটার মধ্যে যখন কুড়াল দিয়ে কোপ মারা শুরু করলেন, কোপ মারতে মারতে গাছটা অর্ধেকটা কাটা হয়ে গেল। তার ঘাড়ে একটা গামছা ছিল, ওই গামছাটা গাছের মধ্যে বাঁধিয়া ওই গাছটা কাটা শুরু করলেন। কাটতে কাটতে অর্ধেকটা গাছ কাটা হয়ে গেল, অর্ধেকটা বাকি আছে। এমন সময় সৃষ্টিকর্তার লীলা খেলা বুঝে বড় দায়, কোথা থেকে যে একটা ঘূর্ণিঝড় এত যে প্রখণ্ড বাগে এবার বাতাস উঠে গেল। এই বাতাস ওঠার সঙ্গে সঙ্গে কাঠুরিয়া কুড়াল ছাড়িয়া মনে করছে, না আমার আর এখানে থাকা সম্ভব নয়, কখন যেন গাছটা ভেঙে পড়ে। যেই কুড়াল ছাড়ি দিয়া একবার পশ্চিম দিকে দৌড় মারা শুরু করলো, আল্লাহর কি লীলা খেলা বুঝা বড় দায়, ওই অবস্থা গাছটা ভেঙে এবার দেখো পড়লো কাঠুরিয়ার এক গায়। কাঠুরিয়ার গায়ের উপরে যখন গাছটা ভাঙিয়া পড়িল, গাছের চাপায় পড়ে কাঠুরিয়ার প্রাণ পাখি চলে গেল। ওরে দেখো বুকের পাঁজর ভাঙে কলিজা যায় ফাটিয়া, নাকে মুখে কানে এবার রক্ত আসে চলিয়া। এত জোরে রক্ত প্রবাহিত ওইনা শুরু হয়ে গেল। লাশ ফাটিয়া সেদিন কাঠুরিয়া মৃত্যু বরণ করিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাঠুরিয়া যখন মারা গেল, গাছের চাপায় পড়ি, এদিক মধ্যে কাঠুরিয়ার স্ত্রী হাম্মাম বিবি ওই সতী নারী, তার কলিজাখানা এবার কেন তোলে আর আশ্রয়। ওই বালক সন্তান হযরত বেল্লালকে ডাক দিয়া কয়, ও বাবা বেল্লাল রে, ওরে বাবা বেলাল, তুই কোথায় গেলি? একবার চলে আয়, একবার চলে আয়, আমরা এবার কাঠ জঙ্গলের দিকে রওনা হব। বেলা প্রায় অস্তের দিকে যাচ্ছে, তোর আব্বা কেন আসতেছে না, তোর বাবা কেন আসতেছে না? চলো বাবা, আমরা দুই মা বেঠাই আমরা ওই জঙ্গলের দিকে চলে যাই। ওরে যার কপালে জ্বালাইতাছে, ওরে দুঃখ কান্দিলে কি হবে? যার কপালে জ্বালাইতাছে কাঠুরিয়া মারা গেল সেদিন জঙ্গলে পড়িয়া, তার বিবি হাম্মাম বিবি সন্তানকে লইয়া দুই মায়ের ব্যথায় যাইতেছে ওই না জঙ্গলে চলি। যেতে যেতে জঙ্গলের ভিতরে প্রবেশ করি, ও মা খুঁজিতে লাগিল। প্রাণ স্বামী ওই না আমার কোথায় গেল কাইল করে। ও মা এবার মা এবং ছেলে জঙ্গলের ভিতরে খুঁজিতেছে কাঠুরিয়াকে, ওই না মন প্রাণ দিয়ে খুঁজতে খুঁজতে দেখা যখন পায় না, এবার না পাওয়ার পর ওই বালক সন্তান হযরত বিল্লাল বাবা বাবা বলে চিৎকার দিয়ে ডাকা শুরু করলে। অনেকক্ষণ যাবত ডাকতেছে, খুঁজে পায় না। হঠাৎ করে লক্ষ্য করে দেখে একটা শুকনা গাছ ওই জঙ্গলের মাঝখানটে ভেঙে পড়ে আছে। ওই গাছটার মধ্যে কাঠুরিয়ার ঘাড়ের গামছাখানা দেখতে পেল। ঘাড়ের গামছাখানা দেখে দুই মায়ের বেটায় দৌড় দিয়ে আসলেন। দৌড়ে এসে দেখে এবারে কাঠুরিয়া হযরত বেল্লালের বাবা গাছের চাপায় পড়ে হাড় হাড্ডি ভেঙে লাশ পেটে নাকে মুখে কানে রক্ত এসে কাঠুরিয়া এবার মৃত্যুবরণ করে আছে। ওরে দৌড়ে এসে লাফ দিয়া ওই আদরের সন্তান ডাকিতেছে, আমার প্রাণের আব্বাজান, একবার কথা বলো বাবা নয়ন মেলিয়া, একবার আমাকে ডাকো বাবা আদর করিয়া। ও কি দয়া আব্বা বাবা কথা বলো শুনি। এত করে ডাকে আদরের সন্তান, কথা কয় না প্রাণের আব্বাজান। এত করে ডাকে আদরের সন্তান, কথা বলে না প্রাণের আব্বাজান। এই দুনিয়া ছেড়ে ওই না গেছে সোহলি প্রাণের আব্বা বাবা। আরে বাবা, হাম্মাম বিবি দয়াবতী নারী, মাটি দি কান্দে গড়াগড়ি করি। দয়াবতী সতী নারী, মাটি দি কান্দে গড়াগড়ি করি। প্রাণ স্বামী নাই দুনিয়ায়, চলে গেছে আমার ছাড়িয়া হয়। প্রাণ স্বামী নাই দুনিয়ায়, চলে গেছে আমার ছাড়িয়ায়। আমার এখন বিবাহ হবে জানি।
বাবা কথা বলো তুমি,
আরে বাবা,
দয়াল আব্বা জান বাবা কথা বলো তুমি।
এত ডাকা ডাকি করে ওই না, এত ডাকা ডাকি করে দুজনে, আর তো কথা বলে না। কান্দিতে কান্দিতে নয়নের জলে বুকে বসে তখন না।
দয়াল আব্বা জান বাবা কথা বলো তুমি,
আরে বাবা,
দয়াল আব্বা জান বাবা কথা বলো তুমি।
আর যখন কথা বলে না তখন দয়াবতী হাম্মাম বিবি বলছে, ওরে বাবা বেল্লাল, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি যাও আমার গ্রামের বাড়িতে চলে। আমাদের পাশের বাড়ির লোকজনকে কেউ চাচা হবে, কেউ দাদা হবে, কেউ নানা হবে, সবাইকে ডাক দিয়ে আমার স্বামীর কাছে চলে আসো। আমার স্বামীকে বাড়িতে নিয়ে গিয়ে আমার স্বামীর যে সৎকার করতে হবে। খবর দেওয়া মাত্র গ্রামের এবার চাচা ভাই আত্মীয় স্বজন সকলে মিলে এসে ওই গাছটা কেটে টুকরা করে টুকরা করে ঈশ্বর দিয়ে মৃত্যু কাটুরিয়াকে নিয়ে গেল আপন ঘরে। আপন বাসায় যখন নিয়ে গেল, নিয়ে যাওয়া মাত্র মানুষ এবার দেখো ভেঙে পাড়াপড়শি আত্মীয় স্বজন সবাই এবার বাড়ি ছেড়ে ছেড়ে আসে কাটুরিয়াকে দেখার জন্য। কাটুরিয়া এমন একজন ভদ্র মানুষ ছিল, ওই কাটুরিয়ার মতো আর মানুষ হবে না। কারোর সঙ্গে ঝগড়া বিবাদ ক্যাসাল কাউটার কিচ্ছু করতো না। সদা সর্বদাই তিনি আল্লাহর ইবাদত করত, আর গভীর রাত্রে তিনি আল্লাহর জিকির করত। জিকির জিকির করতে করতে এবার দেখো আল্লাহকে রাজি করেছিল সেই একজন আল্লাহওয়ালা, একজন নবীর ভক্ত, একজন কৃষ্ণ প্রেমিক আজকে দুনিয়া থেকে চলে গেল। সবার আফসোস, মা দয়াবতী সতী নারী, ওরে 3 দিন যাবত খাবার ছিল না তার ঘরে। দয়াবতী হাম্মা বিবি কান্দে মাটি দি পড়ে, এই দুনিয়া থেকে চলে গেল প্রাণ স্বামী। কেমন করে বাঁচাইব মোর আদরের সন্তান, তুমি কেমন করে বাঁচিবে মোর আদরের সন্তানে গিয়া। আমি হইতে প্রাণ স্বামী গেল সারিয়া। ওরে স্বামী স্বামী করে মা দয়াবতী সতী নারী,
আরে
ওরে মাটিতে গড়াগড়ি দিয়ে দেয় চোখের পানি সারি। ও স্বামী ওরে গেলেন সারি। ও ও স্বামী মোর গেলেন সারিয়া। স্বামী
স্বামী মোর গেলে সারিয়া।
আজ স্বামী স্বামী করে দয়াবতী মা
আরে
কান্দে মাটি দিল তাইয়া।
আরে বাবা রে,
স্বামী স্বামী করে দয়াবতী সতী কান্দে মাটি দিল তাইয়া।
আরে বাবা,
আল্লাহ আজি হইতে আর আমি সেবা করিব এই দুনিয়ায় যাইয়া রে।
আমি
ও মা, মা গো, যার বা ঘরে আছে স্বামী ধন আন্দে বা আরে ওই না রে খায়। মা যারে বা ঘরে আছে স্বামী আন্দে বারে রে খায়। ও বা বা ঘরে নাই রে স্বামী, কাঁদিতে জহন যায় রে। স্বামী আমি আর স্বামী আমি আগে যদি জানিতাম স্বামী ঘর যাইবেন রে মুখ সারিয়া। স্বামী আজি আগে যদি জানিতাম স্বামী যাইবে মুখ সারিয়া।